নমস্কার বন্ধুরা, priya's cooking hub-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ছোলার শাকের রেসিপি। তো এর জন্য আমি ছোলার শাক কিছুটা নিয়েছি আর তার সঙ্গে নিয়েছি কিছুটা পালং শাক। এটা করতে ছোলা আর পালং দুটোই লাগবে। তো ভালো করে আমি কুচিয়ে নিয়েছি ছোলা আর পালং শাকটাকে, খুব মিহি করে কুচাতে হবে। আর এখানে নিয়েছি দু চামচ মতো গোবিন্দভোগ চাল, সেটাকে জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। তার সঙ্গে একটু আদা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব, আদা আর গোবিন্দভোগ চাল বাটা। কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল, আমি রান্নাটা সর্ষের তেলে করব। আর দিয়ে দিলাম পরিমাণ মতো পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা, তেজপাতাও দিয়ে দিলাম। ভাবছেন তো তেজপাতা শাকে, কিন্তু তেজপাতাটা দেবেন, খুব ভালো লাগবে খেতে। দিলাম সামান্য একটু হিং। আমি এখানে রসুন দেবো না, এই রান্নাটায় রসুন দিই না, রসুন দিলে খুব একটা ভালো লাগে না খেতে। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার কিছুটা বেগুন কেটে রেখেছিলাম, সেই বেগুনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। বেগুনটাকে তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এই ছোলার শাক পালং শাক দিয়ে একবার বাড়িতে বানিয়ে দেখুন, এক থালা ভাত এমনি খাওয়া হয়ে যাবে। তাতে যদি গোবিন্দভোগ চাল বাটা পড়ে দুর্দান্ত লাগবে। আমার এই রেসিপিটা ফলো করে একবার বানিয়ে দেখুন, তারপর আমাকে কমেন্ট করবেন। যখন বেগুনটা ভাজা ভাজা হয়ে গেল তখন যে ছোলা আর পালং শাকটা কুচিয়ে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখনও পর্যন্ত কিন্তু আমি লবণ ব্যবহার করিনি, কারণ শাকটা অনেকটা কমে যাবে তো তার জন্য। এবার দেখুন ঢাকা দিয়ে দিলাম। একটু পরে ঢাকাটা খুলে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দেখুন শাকটা কতটা কমে গেছে। পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ। অনেকেই শাকে হলুদ খান না, কিন্তু আমি শাকে একটু হলুদ দিই। ভালো করে নাড়াচাড়া করে নেব। আবারও ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন আবার একবার ঢাকাটা খুলে দিলাম। দেখুন কতটা জল বেরিয়েছে, শাকটা একদম ভালো করে সেদ্ধ হয়ে গেছে, নরমও হয়ে গেছে। এবার যে চাল বাটাটা ছিল গোবিন্দভোগ চালের সঙ্গে আদা বাটা, ওটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি এর মধ্যে দিয়ে। দেখুন খুব সুন্দর করে মিশিয়ে নেব। এই গোবিন্দভোগ চাল বাটাটা দেওয়ার জন্য খুব সুন্দর গন্ধ হয়। চেষ্টা করবেন গোবিন্দভোগ চাল বা যে কোনো আতপ চাল বাটা দিতে। চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন, কিন্তু গন্ধটা খুব একটা ভালো আসবে না। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা সম্পূর্ণ অপশনাল, না চাইলে নাও দিতে পারেন। তো এভাবে ভালো করে নাড়াচাড়া করে যখন দেখবেন একদম পুরো মাখা মাখা হয়ে গেছে তখন এটাকে নামিয়ে দিতে হবে। তো আমার ছোলার শাক রেসিপিটা এখানেই কমপ্লিট হয়ে গেল। এবার আমি এটাকে পরিবেশন করব। যদি আমার এই রান্নাটি ভালো লেগে থাকে, নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। অসংখ্য ধন্যবাদ।